নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এক গ্রাম্য পদ্ধতিতে এক নিরামিষ সবজি। কীভাবে রান্না করি আপনারা দেখবেন। আমি রান্না করার জন্য প্রথমে নিয়েছি কারকল, এগুলো হচ্ছে পটল, এটা হচ্ছে কোয়াশ, এই কিছু নিয়েছি মহি কচু, আর নিয়ে নিলাম কিছু আলু। এগুলো আমি এখন ধীরে ধীরে কাটবো। কোয়াশটা আমি ছুলিয়ে নিচ্ছি আগে, হালকা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকম টুকরা করে। নিচে পড়ে যাচ্ছে মাটিতে আপনাদের দেখাতে গিয়ে। এখন আমি কারকল কাটছি। কারকলটাকে আমি অল্প ছুলিয়ে নিচ্ছি উপর দিয়ে। কারকলগুলো আমি লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। এই যে একা মানুষ, একার জন্য রান্না করতেছি, একাই খাবো। আপনারা যদি আসেন আমার সাথে ভালো হবে, আপনাদের সাথে সকলকে নিয়েই খেতে পারবো। এখন পটলগুলো হালকা ছুরিয়ে উপর দিয়ে কেটে দিব। এখন মুখি কচু, মোটামুটি আমার সবজি কাটা কমপ্লিট। এই যে আমার সবজি করব, ধুইতে নিয়ে যাব জলদি। এটা হচ্ছে আমার রান্নাঘর। আমার ভাত এখনো হয়নি, ভাত বসিয়ে রেখেছি। হিটটা কমিয়ে দেওয়া ছিল গ্যাসের, তাই ভাতটা একটু দেরি হচ্ছে, এখন হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি সবজিগুলো ধোয়াধুয়ি করব। সবজিগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে। সবজিগুলো ধোয়া প্রায় শেষ। সবজিগুলো জল দিয়ে ভালোভাবে ধুইতে হয়, তাই আমি ভালোভাবেই ধুয়ে নিচ্ছি, একবারের জায়গা দুইবার। সবজির মধ্যে অনেক নোংরা থাকে, বালু। এই যে সবজিগুলো ধোয়া কমপ্লিট। সবজির জন্য আমি ভালোভাবে কড়াইটা ধুয়ে নিলাম।
নুন দিয়ে নিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। সবজিগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো। আমার কাছে শুকনো লঙ্কা নেই, তাই আমি কাঁচা লঙ্কাই দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। এই যে দিয়ে দিলাম তেজপাতা। এখন আমি আমার সবজিগুলো দিয়ে সম্বাস দিয়ে দিব। হালকা একটু ভেজে নেব সবজিটা, তারপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। হালকা সবজিগুলো ভাজি হয়ে গেছে, এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। যে এখানে ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো একসাথে মিক্স করা আছে, তাই আমি আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। হালকা একটু জল দিয়ে নিচ্ছি সবজিটা কষানোর জন্য। আমি এখন সবজিটা হালকা একটু ঢেকে দেবো।
সবজি কষানো হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেব।